নমস্কার বন্ধু, রাজ্যের পার্শ্ব শিক্ষক সহ চুক্তিভিত্তিক শিক্ষকদের তো বেতন বৃদ্ধি কিছুই হলো না, ভোট ঘোষণা হয়ে গেল। তো এরপরে কি একমাত্র ভরসা আইনি লড়াই বা হাইকোর্টই কি পারে রাজ্যের পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি করতে? এবং ভোট ঘোষণা হয়ে গেল, কিন্তু রায় যদি হয় এবং সরকার কিন্তু বাধ্য সেই রায় কার্যকর করতে, সেখানে ভোটের কোনো এফেক্ট পড়বে না। তো এই নিয়ে আমরা শুনে নি দেবমাল্যবাবুর কাছে। দেবমাল্য, আপনাদের মামলাটা কবে হিয়ারিং হওয়ার সম্ভাবনা আছে?
দেখুন, যে লিস্ট হাইকোর্টের বেরিয়েছে সেই লিস্টে আঠারো নম্বর কোর্টে আগামীকাল আঠারো তিন দু হাজার চব্বিশ লিস্টে তিন নম্বরে মানে ফিক্স টাইম ম্যাটার বলে লেখা আছে, সিরিয়ালে আছে।
হুম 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 হুম
কিন্তু যেটা কলকাতা হাইকোর্টে একটি নোটিশ হয়েছে, একজন মহামান্য বিচারপতি তিনি মারা গেছেন, তো তার অনারে চিফ জাস্টিসের কাছে এগারোটার সময় আপনার এ হবে, ওই স্মরণ সভা একটা হবে।
ও
তো আধ ঘন্টা মানে থার্টি মিনিট কোর্ট চলবে। তো সেই টাইমের মধ্যে মেনশনও হয়, আর যদি ধরে নেয় তাহলে হিয়ারিংও হতে পারে, আবার নাও হতে পারে। যদি কাল না হয় তাহলে সম্ভবত উনিশ তারিখে চলে যাবে,
হুম
আর যদি হয় সেক্ষেত্রে হবে।
এই যে ধরুন বেতন বৃদ্ধি সংক্রান্ত বিষয় নিয়ে বিভিন্ন যে ভোটের আগে সরকার ঘোষণা করলো বা অর্ডার করলো, সেক্ষেত্রে দাঁড়িয়ে গ্রুপ সি গ্রুপ ডির বেতন বৃদ্ধি করলেন, আরো বিভিন্ন চুক্তিভিত্তিক যারা কর্মচারী রয়েছেন তাদের বেতন বৃদ্ধি হলো, অথচ পার্শ্ব শিক্ষকদের হলো না। এই যে বিষয়গুলো, এগুলো কি আপনাদের মামলাকারী যে আইনজীবী রয়েছে আপনাদের পক্ষে, তিনি কি বিষয়গুলো বিচারপতি দৃষ্টি আকর্ষণ করবেন?
অবশ্যই করবেন, সেটাই তো আমরা বারবার চেয়েছি, আমাদের আইনজীবী সেটাই তুলে ধরেছেন যে কিভাবে সমগ্র শিক্ষা মিশনের অধীনস্থ কম যোগ্যতা সব মানে পার্শ্ব শিক্ষকদের থেকে কম যোগ্যতা সম্পন্ন অশিক্ষক কর্মচারী গ্রুপ ডি গ্রুপ সি শিক্ষক কর্মচারী পার্শ্ব শিক্ষকদের থেকে বেশি তারা ভাতা পাচ্ছে।
হুম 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 হুম
সেটা মাননীয় মহামান্য বিচারপতি বিশ্বজিৎ বাসু বারবার সেটা তিনি আমাদের পক্ষেই তার অবজারভেশন গুলো রেখেছেন এবং তিনি চেয়েওছেন, আপনি নিশ্চয়ই জানেন বাইশ দুই দু হাজার চব্বিশ তারিখে তিনি সরকারি কৌশলী আইনজীবীদের বলেওছেন যে কেন আদালতে এটাকে মেটাতে হবে, আপনারা নিজেরাই ঘোষণা করে দিন। তো এত কিছুর পরেও আহ আমাদের যে পশ্চিমবঙ্গ সরকারের যে দপ্তর থেকে সেখান থেকে বিভিন্ন যারা শ্রমজীবী, যারা রেগুলার এমপ্লয়িজ আছে, কন্ট্রাকচুয়াল এমপ্লয়িজ আছে, সবাইকেই ভরিয়ে দিল। কিন্তু দুঃখের বিষয় পার্শ্ব শিক্ষকদের বিষয়টাকে সেই তিমিরেই পড়ে রইল। আদালতের প্রতি আমাদের ভরসা আছে এবং সরকারের প্রতিও ভরসা আছে। দেখা যাক সেখানে কি হয়। কারণ আদালতের একটা ক্ষমতা আছে, সেই ক্ষমতা বলে মহামান্য বিচারপতি কি আমাদের এবারে রায় দেন কিনা সেটাও একটা দেখার বিষয়।
এইখানে একটা প্রশ্ন, এই যে ধরুন ভোট ঘোষণা হয়ে গেছে, আপনাদের যদি রায়ও ঘোষণা হয়, আহ তারপরে কি এই বেতন বৃদ্ধির যদি রায় হয়, সরকার যদি সেটা কি কার্যকর করতে পারে এই ভোটের মধ্যে?
দেখুন, একটা জিনিস তো আমরা বুঝি যে একটা এম্বার্গো তো চালু হয়ে যাবে কুড়ি তারিখ থেকে সম্ভবত।
হুম
আহ সেখানে এখনো আমাদের দেখুন মধ্যে একটা দুটো দিন সময় আছে।
হুম।
এখন ফাইলই বলুন আর যাই বলুন, একটা মাত্র অর্ডার কপি, সেই অর্ডার কপিটা যদি গ্রিন সিগন্যাল আসে তাহলে যে আধিকারিকদের সই করলে সঙ্গে সঙ্গে সেটা কার্যকারী হয়। এখন সেটা দেখার বিষয়, কোর্টে তো আছে বিষয়টা, জুডিশিয়াল ম্যাটারে আছে। তো ভোট তো আসবে, আবার হয়তো নেক্সট ভোট আসবে, তার মধ্যে তো চালিয়ে যেতে হবে, আর তো কোনো রাস্তা নেই। আমরা তো আন্দোলনও করলাম, সরকারের পাশে থাকার বার্তাও দিলাম, এবং আমরা যে গত এক বছরের উপর যে আমরা কেস করছি সেখানেও কিন্তু আমরা কোনোভাবেই আহ রাজনীতির রং লাগাতে দিইনি, নিরপেক্ষভাবে আমরা চেষ্টা করছি।
তো একটা প্রশ্ন আপনাদের কাছে, যে এই যে আপনারা প্রথম দিনে যখন আন্দোলন করলেন এবং ডেপুটেশনে গেলেন, তখন এসে বললেন যে এসপিডি বলেছেন যে তিনি ফাইল পাঠিয়ে দিবেন এবং অনেকটাই কাজ এগিয়ে রেখেছেন, এমনটাই বললেন। কিন্তু তারপরে সেই এসপিডি পুরো একশো আশি ডিগ্রি ঘুরে যে বললেন যে উপর থেকে কোনো নির্দেশ নেই, আমি পাঠাতে পারছি না ফাইল। এই যে তার মানে কি সময়কে কিলিং করা, মানে টাইম কিলিং এর যে ব্যাপারটা, সেইগুলো চালাকি করে ওই আধিকারিকরা করছেন।
দেখুন, এটা তো ওনাদেরই ব্যাপার, আমরা কেবলমাত্র আবেদন নিবেদন করতে পারি।
হুম।
আমরা তো সম্মিলিতভাবে বিভিন্ন, আপনি জানেন বিভিন্ন সংগঠন পার্শ্ব শিক্ষকদের, তারা কিন্তু এই বারো তারিখে মিলিত হয়েছিল সেই বঞ্চিত পার্শ্ব শিক্ষক নাম দিয়ে। তো আমরা সবাই চেষ্টা করেছি সম্মিলিতভাবে, তো সেখান থেকে একটা কিছু ভালো আশা করেছিলাম, তো সেটা হয়নি। যাই হোক, তো আগামী দিনে এই আমাদের বঞ্চিত পার্শ্ব শিক্ষকদের এই একতা বজায় থাকবে এবং আইনি পথ হোক এবং রাস্তার আন্দোলনই হোক বা মাননীয় মুখ্যমন্ত্রীর আহ তার যে মহানুভবতা, তার যে সদিচ্ছা, তার উপর নির্ভর করে আমাদের থাকতেই হবে।
এই যে শিক্ষামন্ত্রী আপনাদের সঙ্গে একবারও দেখা করলেন না বা বসলেন না, আপনাদের দাবিপত্র গ্রহণ করছেন না নিজে থাকা অবস্থায়, তাহলে আপনারা কি চেষ্টা করবেন যে কয়েকদিনের মধ্যে অন্তত শিক্ষামন্ত্রীর কাছে যাওয়া, যে আপনি যে বলছেন সব কাজ হয়ে গেছে, তাহলে আমাদের কেন হচ্ছে না অথচ সকলের হচ্ছে? এই এইটা কি আপনারা চেষ্টা চালাবেন যে ঐক্যবদ্ধ হয়ে অন্তত শিক্ষামন্ত্রীর কাছে গিয়ে?
গতকাল গতকাল না পরশু দিন যেটা সোশ্যাল মিডিয়ার মারফত জানতে পারছি, বা ওখানে আমাদের যারা এই প্রতিনিধি গিয়েছিলেন সরকারি সংগঠনের পক্ষ থেকে, তারাও কিন্তু ওই নাগের বাজারে কোন একটা স্থানে শিক্ষামন্ত্রীর সাথে সাক্ষাৎ করবেন বলেছিলেন, হুম, এই চোদ্দ তারিখে, এবং পনেরো তারিখে সম্ভবত ওনারা সেই মিটিং এ বসেও ছিলেন।
হুম হুম হুম
তো সেখান থেকে তারা একটা পজিটিভ বার্তা পেয়েছেন যে ভোটের পরে একটা এরকম চিন্তা ভাবনা হবে।
হুম আচ্ছা, বললো বিষয়টা আমরা বুঝে নিলাম যে কোথায় কি হবে, কোন পরিস্থিতিতে, কিন্তু যতক্ষণ না কিছু হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু উদ্বেগ উৎকণ্ঠা কিন্তু থেকেই যাচ্ছে। তবে বঞ্চিত হচ্ছে পার্শ্ব শিক্ষকরা, কেউ ভাটাতে কাজ করছেন, কেউ টিউশন পড়াচ্ছেন, কেউ দোকান করেছেন, কেউ টোটো চালাচ্ছেন, কেউ কোনো কিছু একটা করছেন, কারণ এতে সত্যি কিন্তু চলে না। কিন্তু অথচ দেখা যাচ্ছে যে কাজের কাজ কিন্তু করছে না রাজ্য সরকার। এই পরিস্থিতি দাঁড়িয়ে দেখা যাক আগামী দিনে কোনো সুফল আসে কিনা। যেমন আইনি লড়াইয়ের দিকে তাকিয়ে আছে, তেমন সরকারের মানবিক দৃষ্টির দিকেও কিন্তু তাকিয়ে আছে। আপাতত এইটুকুনি দেখতে থাকার TRUTH NEWS. নমস্কার স্যার।
নমস্কার।